এক যুবক সুন্দরী যুবতীর পেছনে দৌড়ায়। যুবতী বলে, আমাকে এত ইপ্রিজিং করো কেন, আমি তোর ক্ষতি করলাম কি? যুবক বলে, কোনো ক্ষতি করো নাই, তো আমাকে ডিস্টার্ব করো কেন? তুমি এত সুন্দরী কেন? কথা বুঝেননি? হ্যাঁ, আমরা হিন্দুদের বিরুদ্ধে বলি না, খ্রিস্টানের বিরুদ্ধে বলি না, ইহুদির বিরুদ্ধে বলি না, কোনো বিধর্মীর বিরুদ্ধে বলি না। আমরা বলি না যে দেশে হিন্দু থাকতে পারবে না, কোনো বিধর্মী থাকতে পারবে না, কখনোই বলি না। ইসলামও বলে না। এরপর আমাদের উপরে আক্রমণ কেন? কয়, তোমাদের বয়ান শুনে মানুষ কাঁদে কেন? তোমাদের বয়ান শুনে মানুষ কেন দাড়িওয়ালা হয়, টুপিওয়ালা হয়, নামাজি হয়? তোমাদের হুজুরদের বয়ান শুনে মানুষ কেন সুদমুক্ত হয়, হালালখোর হয়, হারামখোর হয় না কেন? এটা আমগো জন্য জ্বালা। কয় কি জ্বালা? কয় সব হালালখোর হয়ে গেলে আমরা হারাম পাবো কই? সব যদি হারামখোর থেকে ফিরে যায়, আমগো সুদের টাকা নিবে কারা? আমগো হারামের ব্যবসা বন্ধ হয়ে যাবে। এজন্য ইসলাম পবিত্র পছন্দ করে না কারা? যাদের চরিত্র অপবিত্র। আর যারা ডাকাতি করে, চুরি করে, জুলুম করে, হাইজাকার, বলে এত টাকা দিবি না হয় শাটার বন্ধ করে দিব। বলেছে এই কথা কোনো হুজুর বলেন? আমরা হিন্দুদের বিরুদ্ধে বলি না, খ্রিস্টানের বিরুদ্ধে বলি না, কোনো বিধর্মীর বিরুদ্ধে আমাদের বয়ান নাই। আমাদের 24 ঘন্টা 12 মাস বয়ান শুধু মুসলমান যেন নবীর তরিকায় চলে। এরপরও বিধর্মীরা আমাদের দিকে বাঁকা নজরে তাকায় কেন?